বর্তমানে যে ব্যাংকিং ব্যবস্থা, রাষ্ট্রীয় ব্যাংকের যে বিভিন্ন শাখা, সেখানে যে কাজগুলো আমাদের করতে হয়, সেখানে গ্রাহক সেবা থেকে শুরু করে সরকারি যে বিভিন্ন প্রকল্প, সেই প্রকল্পগুলোকে বাস্তবায়িত করা হয় এবং আম জনতার সঙ্গে আমাদের একটা সামঞ্জস্য রেখে কাজ করতে হয়। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে সেই কাজটা করতে গিয়ে অফিসাররা কিছু কিছু সমস্যার সম্মুখীন হচ্ছে। কারণ অফিসারদের ক্ষেত্রে, বিশেষ করে মহিলা অফিসারদের ক্ষেত্রে, তাদের বিভিন্ন সময় গ্রাহকদের কাছ থেকে তাদের দুর্ব্যবহার তারা পাচ্ছে এবং তাদেরকে যেহেতু সংসার সামলে কাজ করতে হয়, অতএব সেখানে কিন্তু একটা ওয়ার্ক লাইফ ব্যালেন্সের দরকার। সেখানে তাদের বাড়িতে ফিরেও কিন্তু তাদেরকে যে পরিবারের সঙ্গে যে বিভিন্ন দায় দায়িত্ব, সেগুলোকে পালন করতে হয়। এবং আজকে বর্তমানে যে দেখা যাচ্ছে যে তাদের একটা সুরক্ষার যে ব্যাপার, সে ব্যাপারেও তারা একটুখানি সন্দিহান হয়ে যাচ্ছে। যার ফলে আমরা বিভিন্ন সময় কর্তৃপক্ষকেও বলছি যে মহিলা কর্মচারীকে তাড়াতাড়ি যাতে করে তারা বাড়ি যেতে পারে এবং তাতে যাতে তারা পরিবারকেও দেখতে পারে, সেই জন্য ওয়ার্ক লাইফ ব্যালেন্সের কথা আমরা বলে এসেছি। মেন মুদ্রাটা হচ্ছে সেখানে হচ্ছে কর্মী সংখ্যা যে তুলনায় থাকা দরকার সে তুলনায় কিন্তু কর্মী সংখ্যা নেই, যার ফলে তাদের উপরে কাজের প্রেশারটা পড়ছে, যার ফলে তাদের মানসিক একটা তারা ভীত সন্ত্রস্ত অবস্থায় রয়েছে। সেই অবস্থাটাকে কাটানোর জন্যে, তাদের মানসিক কিছুটা বল দেওয়ার জন্যেই আমরা বিভিন্ন জায়গায় জায়গায় গিয়ে তাদের সঙ্গে মিটিং করছি।